হয়ে যায়া যে কোনো একটা হবে। বোন, চল, তুই মুই ভিতরে যাই। চল বোন, চল, তোক মুই নিয়া যাও, ভিতরে নিয়া যাও।
না, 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 না। আজি হারামজাদাক এক রাস্তা থেকে কুড়াই আনি আসিয়া দিনু মুই রাখালিয়ার চাকরি। আর শেষ পর্যন্ত, ওই শেষ পর্যন্ত মোর মান সম্মান ধুলাতে লুটাইয়া দিল। তাই তো মুই আজিকাই একটা উচিত শিক্ষা দিম। ওই হারামজাদাক মুই বাড়ি থেকে মুই বাইর করিয়া দিম। মতি, মতি, মতি! না, এই হারামজাদা এক ডাকে শুনে না, তাই তো মুই বেনাইকে ডাকাইয়া দেখং। বেনাই, বেনাই, মতিক তুই নিয়ে আয় তো টানিতে টানিতে। আজ এই মতিকান্ত হারামজাদা খান মোর মান সম্মান সব ধুলাতে খালিয়া দিয়েছে। ওই হারামজাদাকে আজি উচিত শিক্ষা দিম। বেনাই, নিয়ে আয়, ওই হারামজাদা মতি কচি আছে, ওকে তুই টানতে টানতে মোর কাছেতে নিয়ে আয়। আইসং রে আজু, আইসং। এই হারামজাদা, আয়, আয়, আয় হারামজাদা, আয়, ছাড়ি দে বেনাই, ছাড়ি দে। মতি, মতি, ওঠ হারামজাদা। তুই তোক নিয়ে আসিনু হারামজাদা ওই রাস্তা থেকে উঠাইয়া দিনু মোর বাড়িতে মুই রাখালিয়ার চাকরি। আর শেষ পর্যন্ত তুই ওই ময়নার নগদ। জেঠো, আর কি কহিমো জেঠো, জেঠো, এলা তো হামরা কত করিয়া বুঝানো জেঠো, তোমার বেটি ময়না তো কিছুতেই বুঝেই না জেঠো। তাই তো হামরা যে ময়নাকে ভালোবাসি জেঠো। কি এত বড় কথা, মুখের ওপরে জবাব? বেনাই, ওই হারামজাদা, এই যে এই চাবুক, এই চাবুক দিয়া, চাবুকের এই আঘাত দিয়া মারতে মারতে তুই বাড়ি থেকে বাইর করিয়া দে। যতক্ষণ ওই ময়নার কথা ওর মুখত থেকে যায়নি, ততক্ষণ ওকে ছাড়ি দিব না মুই গেনু। আর যত শোন, ওর যে মুই দিছিনু কিনিয়া এ কাপড় চোপড় সব কিছু তুই খুলিয়া নিবু, আর মারতে মারতে বাড়ি থেকে বাইর করিয়া দিব। ঠিক আছে রে আজু, ঠিক আছে, তুই যা, এলা মুই এর শিক্ষা মুই দিম। মতি, শালা মোর মনের ময়না, যাক মুই 15 বছর ধরিয়া ভালোবাসং, তাক তুই নিয়া স্বপন দেখিস? আ, এদিক আয়, এইদিক আয়, এইদিক আয়। বেনাই, বেনাই, মোক ছাড়িয়া দে বেনাই। মুই যে ময়নাক যে মনে প্রাণে ভালোবাসং বেনাই, বেনাই। কি? তুই এখনো কছিস ময়নাক তুই ভালোবাসিস? তোর তো সাহস কম নাই রে। মোর ভালোবাসাটাক নিয়া তুই এমন কথা কইস? তোক মুই এই নে।